তুমি সবার শেষে করছো।
আমি কত?
ক্যাট দেখো মাতবরি।
রেডি।
ফজরের পরপর খুব ভোর সকালেই আমরা রওনা দেই উজানচরের উদ্দেশ্যে। আমি বাসা থেকে বের হওয়ার আগেই সজীব আমার বাসার সামনে চলে আসে। আসলে আজকে আমাদের উজানচর যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা গতকালকে প্ল্যান করি বন্ধুরা মিলে যে আমরা উজানচর যাব এবং ক্রিকেট খেলা খেলব। যারা আমাকে চিনেন তারা অনেকে বলতে পারেন যে বাঞ্ছারামপুর এত বড় মাঠ থাকতে কেন আমরা উজানচর যাচ্ছি। উজানচর যাওয়ার কারণ হচ্ছে আমাদের এক বন্ধুর বাসা হচ্ছে উজানচর, আর আরেক বন্ধু আসে বুধেরখান্দি থেকে। এই জন্য আমরা কয়েকজন বন্ধু মিলে প্ল্যান করলাম যে আজকে আমরা উজানচর গিয়ে ক্রিকেট খেলা খেলবো এবং একটু আনন্দ করব। সকালবেলা খেলাধুলা করলে আমাদের মাইন্ডসেটও ভালো থাকবে এবং ফিজিক্যালি অ্যাক্টিভিটিও ঠিক থাকবে। বাসা থেকে বের হয়ে আমরা সোজা চলে আসি সজীবের দোকানে। সজীবের দোকান থেকে আমরা প্লাস্টিকের স্টাম্প নেই। আমরা শুধু স্টাম্প নিয়ে যাই, ব্যাট আর বল হচ্ছে আমাদের এক বন্ধু নিয়ে আসে। সজীবের দোকান থেকে স্টাম্প নেওয়ার পর আমরা রওনা দেই উজানচরের উদ্দেশ্যে। আজকের সকালটাও অনেক সুন্দর ছিল। সকালটাকে এনজয় করতে করতে আমরা চলে আসি উজানচর রোডে। আপনারা যারা বাঞ্ছারামপুর থেকে উজানচর যাতায়াত করেন তারা অবশ্যই খেয়াল করবেন যে উজানচরের রাস্তাটা আগে থেকে অনেক সুন্দর হয়ে গেছে এবং দেখার মতো একটা রাস্তা হয়ে গেছে। উজানচর রোডটাকে এনজয় করতে করতে আমরা চলে আসি উজানচর মাঠে। মাঠে আসার পর আমরা ব্যাট বলগুলো দেখে নেই যে সবকিছু ঠিক আছে কিনা। আসলে অনেক দিন ধরে ক্রিকেট খেলা খেলি না, লাস্ট কবে যে ক্রিকেট খেলা খেলেছি তা মনেও পড়ে না। আজকে আমরা যে কয়জন খেলতে আসছি তারা প্রায় অনেক দিন পরে আমরা খেলতে আসছি, তাই আগে থেকে একটু প্র্যাকটিস করে নিয়েছিলাম যে আমরা আসলে কি করতে পারবো কি করতে পারবো না, এটা একটু দেখে নিচ্ছিলাম আর কি। তারপর আমরা ছোটবেলার মতো নাম ডাকি, পিছনে গিয়ে আমরা হাত দেখাই যে এটাকে এটাকে, এভাবে ছোটবেলার মতো নাম ডাকি।
ও এটা কেডা? আরে এটা কেডা?
এবং আমি 4 নম্বরে পড়ি, 4 নম্বরের মধ্যে ব্যাটিং পাই।
আমি আচ্ছা ঠিক আছে। এটা কেডা? ঠিক আছে, তুমি সবার শেষে করছো।
আমি কত?
সাইড।
আমি 4।
তারপরে আমরা খেলা শুরু করে দেই, একে একে সবাই ব্যাটিং করতে থাকি। প্রথমে ব্যাটিং করে পাপ্পু, তারপর ব্যাটিং করে ইমন, তারপরে সজীব, তারপর আমি, সবার লাস্টে হচ্ছে রাসেল। অনেক দিন পরে ব্যাট হাতে নিলাম, কি করতেছি কি খেলতেছি আমি নিজেও জানি না।
ও রাসেল তো আছে না?
ক্যাট এই এই আউট। দেখো মাতবরি।
এভাবে কয়েক ম্যাচ খেলার পরে আমরা খেলা শেষ করে দেই। খেলা শেষে একটু রিল্যাক্স করার জন্য আমরা চলে যাই উজানচর লঞ্চ ঘাটে চা খেতে। চা খেতে খেতে আমরা সবাই মিলে আবার প্ল্যান করলাম যে আমরা আজকে গোসল করে তারপরে বাসায় যাব, নদীতে গোসল করব তারপরে বাসায় যাব। যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম।
গোসল হবে না?
তারপর সবাই মিলে আমরা ছোটবেলার মতো লাফালাফি করলাম, সাঁতার কাটলাম এবং অনেক এনজয় করলাম।
দাও।
প্রায় অনেক বছর পরে নদীতে গোসল করলাম। লাস্ট কবে যে নদীতে গোসল করেছি তা আমার নিজেরও মনে নাই। আজকে অনেক বছর পরে একসাথে অনেক কিছু করতে পারলাম, খেলতে পারলাম, গোসল করতে পারলাম, তারপরে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারলাম। এরকম যে লাস্ট কবে করেছি তা আসলে মনে পড়ে না। আমাদের শৈশবের স্মৃতিগুলো আসলে অনেক মধুময় ছিল। গোসল শেষে আমরা কিছুক্ষণ জিরিয়ে আমরা চলে আসলাম একটা নাস্তার দোকানে, উজানচরের একটা নাস্তার দোকানে। নাস্তার দোকান থেকে নাস্তা করে আমরা আবার বাঞ্ছারামপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক বছর পর ছোটবেলার মতো অনেক কিছু করতে পারলাম একসাথে। বন্ধুদের সাথে ঘোরাঘুরি, খেলাধুলা, খাওয়া দাওয়া, গোসল করা, এগুলো আসলে আমাদের এই বয়সের মানুষের জন্য একটা স্বপ্ন। সব মিলিয়ে আজকে আমাদের সকালটা অসাধারণ গিয়েছে এবং একটা স্মৃতিময় সকাল হিসাবে আমাদের মাঝে এই সকালটা বেঁচে থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং শেয়ার করতে পারেন আপনার ছোটবেলার বন্ধুদেরকে।